মজার এক ঘটনা হয়েছে। ভারতে নাগা সাধুরা, নাগা সাধু কি সাধু, নাগা সাধু বাংলাদেশকে হুমকি দিছে 1 ঘন্টায় দখল করে নেবে। বুঝছেন এবার ঘটনাটা কি? ভারতে হুমকি দিছে, ভারতে হুমকি দেয় না, ভারতের নাগা সাধু মানে ওই যে কি যেন কাপড় টাপড় পরে লাড়ি মাড়ি লইয়া তারা হুমকি দিছে বাংলাদেশকে 1 ঘন্টায় দখল করে নেবে। বাবা, মানে এরকম ওই যে ছাত্রলীগের নেত্রীরা বলছিল যে 3 মিনিটে শাহবাগ খালি করে ফেলবে। তা শাহবাগ তো খালি করা দূরের কথা, ওরা দেশে থাকতে পারে নাই 3 মিনিট। আর ভারতের নিজেদের দেশে তো নিজের অবস্থা ভালো না, ওরা বাংলাদেশকে নিয়ে তো টানাটানি করে কেন? আমি তো এটাই বুঝি না। আমরা তো তোদের দেশ নিয়ে টানাটানি করতেছি না। ভারতে নিজের মোদির তো নিজের চেয়ার নেই। ভারতে প্রতিটা এলাকায় আন্দোলন, প্রতিটা এলাকায় কয়দিন শুরু করছিল ওই যে ময়ূর রঞ্জিত না কি নাম সাংবাদিক, ওই যে মলম বিক্রেতা, ওরা তো ইচ্ছে মতো পৌঁছাইছে স্বপন আহমেদ। এখন আবার শুরু করছে নাগা সাধু, এই যে সন্ন্যাসী, ওর জন্য, ওর নাম কি, চিন্ময় বর্মার লেগে। তো ও এখন হুমকি দিতেছে বাংলাদেশকে 1 ঘন্টায় দখল করবে। বাংলাদেশকে দখল করা এত সোজা? বাংলাদেশকে আগের দেশ আছে 1971 সালে, সে দেশ কি বাংলাদেশ আছে রে ভাই? বাংলাদেশের জনগণ তো সেই জনগণ না এখন। বাংলাদেশের জনগণ যারা এখন, তারা অস্ত্রের সামনে বুক খুলে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? একটা গুলি মারলে 5টা গুলি খাওয়ার ক্যাপাসিটি তাদের আছে। তো বাংলাদেশের জনগণকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। তোরা নিজের দেশে চিন্তা কর, তোরা ভারত বাঁচাইতে পারবি কীভাবে সেটা চিন্তা কর। বাংলাদেশে একটা দেশে আমাদের প্রধানমন্ত্রী সাবেক হাসিনা চলে গেছে, তোমাদের জ্বলতাছে। আমাদের দেশে পেঁয়াজ দাও না, আলু দাও না, আমরা তো মাগনা আনি না পেঁয়াজ আলু। আমরা তো এখন উল্টো, এখন পেঁয়াজ খাই 50 টাকা, আলু খাই 40 টাকা। আমাদের তো কোনো সমস্যা হয় নাই, সমস্যাটা তো তোমাদের হবে। কলকাতা শহরে একটা পর্যটক নাই, একটা হোটেল মানে মানে ইয়ে নাই, যে হোটেলে কি নাই, কেউ যায় না, ট্যুরিস্ট নাই, ভিসা দেয় না, কে যাবে? আর 1-2 সপ্তাহ গেলে ইন্ডিয়া মানে একদম টোটালি কোনো লোক যাবে না। তো এইগুলো করে তো আমাদের সাথে লাভ হবে না। বাংলাদেশ আগের এই বাংলাদেশ নাই, বাংলাদেশ বিশ্বের মধ্যে এখন রোল মডেল। এখন ইউনূস সাহেব আছে বাংলাদেশে, ডক্টর ইউনূস সাহেব, দেখবেন যে বিদেশের প্রত্যেকটা জায়গার বড় বড় লোক, ইলন মাস্ক পর্যন্ত বাংলাদেশে আইতেছে, বিভিন্ন দেশে বড় বড় লোক এখানে আসতেছে, মালয়েশিয়ার প্রেসিডেন্ট আসতেছে, সবাই আসতেছে।
তো এইগুলো ভয় দেখিয়ে লাভ নাই। আর বাংলাদেশকে হুমকি দিতেছে, বাংলাদেশে হুমকি দিতেছে, বাংলাদেশ দখল করবে, এত সোজা? হ্যাঁ, ভারতকে বলতে চাই, ভারতের যারাই নাগা সাধু বাধু যারা আছেন, ময়ূর রঞ্জন না কি নাম, তোমাদের বলতে চাই, তোমরা নিজেকে নিয়ে চিন্তা করো, অন্য সরকার তেল কম দাও। আর বাংলাদেশ কি করবে না করবে সেটা তোমাদের থেকে চিন্তা করতে হবে না, ঠিক আছে? বাংলাদেশ আগের এই দেশ নাই, বাংলাদেশের জনগণ আগের এই জনগণ নাই। হ্যাঁ, আর তোমরা এখানে আমাদের দখল করা, আমরা চাইয়ে চাইয়ে দেখবো না কি? ওই দিন আর নাই রে ভাই। সো এগুলা থেকে বিরত থাকো। আমরা শান্তিতে আছি তো, এখানে হিন্দুরা সবচেয়ে শান্তিতে বাংলাদেশে। তোমরা আমাদের নিয়ে চিন্তা করা বাদ দাও, নিজেকে নিয়ে চিন্তা করো, নিজের দেশ বাঁচানো নিয়ে চিন্তা করো, আমাদের চিন্তা করা লাগবে না। তোমরা নিজের দেশ বাঁচে কিনা সেটা দেখো, মোদি বাঁচে কিনা সেটা দেখো, আমাদের তো বাঁচার দরকার নাই, আমাদের চিন্তা করার দরকার নাই। আমরা আমাদের চিন্তা করে দেশকে এগিয়ে নিয়ে যাব। ভিডিওটা শেয়ার করে দিবেন।